শ্রীমত ভগবত গীতা যা এমন একটা গ্রন্থ যা মানুষকে ভালোভাবে জীবনযাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবনে কর্ম, ধর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত।
শ্রীমত ভগবত গীতা শুধু এই মানব জীবনেই নয়, মৃত্যুর পরের জীবনেও কে আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। গীতায় মোট 18টি অধ্যায় ও 700টি শ্লোক আছে, যা সকলের পক্ষে পড়ে ওঠাটা কিছুটা অসম্ভবই হয়ে ওঠে। কিন্তু আজকের এই কথোপকথনে সবাইকে জানাই, সারাদিনে একটি হলেও গীতার শ্লোক।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঠিক যেভাবে অন্ধকারে আলোর একটি প্রদীপ ঝলকে ওঠে, সেই রকম সত্যেও আপন সৌন্দর্যে আলোক ঝলমল করে। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু এটি অবধারিত সত্য, যা কখনো পরিবর্তন করা যায় না। সৃষ্টির আদিকাল থেকেই জন্ম ও মৃত্যু চক্র ঘুরে চলেছে। যেমন মানুষ পুরানো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, তেমন আত্মাও পুরানো জীর্ণ শরীরকে ত্যাগ করে নতুন শরীরে আবির্ভূত হয়। এটাই প্রকৃতির নিয়ম। যিনি জ্ঞানী, সে না মৃত্যুকে নিয়ে শোক করেন, না জীবিতকে নিয়ে উদ্বিগ্ন হন, কারণ তিনি জানেন মৃত্যুই হল পুনর্জন্ম, আর জীবন মানেই মৃত্যু। মৃত্যু একদিন অবশ্যই হবে, কর্মই হল সর্বোচ্চ ধর্ম। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জন্মগ্রহণ করেছে শুধু কর্ম করার জন্য, ও কর্ম না করে কেউ থাকতে পারে না। তাই ফলাফল চিন্তা না করে শুধু কর্ম করে যাওয়াই শ্রেষ্ঠ পথ। রাগ মানুষকে ধ্বংসর দিকে নিয়ে যায়। রাগে মন
ক্রোধের বশে মানুষ কখনো কখনো নিজেকেই শেষ করে ফেলে। তাই যতই রাগ হোক না কেন, রাগের সময় নিজেকে সংযত রাখা উচিত। আজ যা তোমার আছে, কাল তা অন্য কারোর ছিল, আবার কাল তা অন্য কারোর হয়ে যাবে। তুমি এসেছিলে খালি হাতে, আবার ফিরেও যাবে খালি হাতে। মনকে নিয়ন্ত্রণ রাখা মানুষের সবথেকে বড় কাজ। মন মানুষের সবথেকে বড় চঞ্চল অঙ্গ। মন মানুষকে সব সময় কামনা বাসনার দিকেই টানে। সফলতা পেতে গেলে মনকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। মন নিয়ন্ত্রণ রাখলে মনের শক্তির একাগ্র হয় কাজে, সফলতা আসে। যে ব্যক্তি মনকে জয় করতে পেরেছে, সে ব্যক্তি চিন্তা, লালসা, মোহ, দুঃখ, কষ্ট সবকিছু ভেদ করে নিজের লক্ষ্যে সহজে পৌঁছে যায়। নিজের মনকে তুমি যদি বশে না আনতে পারো, তবে সেই মনই তোমার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। সবসময় সন্দেহ করা মানুষ কখনোই শান্তি পায় না এবং নিজের মনকে সবসময় বিভ্রান্ত করে ফেলে আর নিজের কাছের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে আর স্বভাবের সৌন্দর্য হৃদয়কে জয় করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়াই উচিত।
কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই সব থেকে যতটাই দূরে থাকতে পারবে ততটাই ভালো থাকবে। জীবন আমাদের কতটা ভুল পথিক তা শুধু দুজনাই জানে, একজন আমাদের আত্মা আর একজন আমাদের পরমাত্মা। শ্রীকৃষ্ণ বলেন, যার ভিতরে জ্ঞানের অভাব বা সে ঈশ্বর বিশ্বাসকে বিশ্বাস করেন না, সে কোনোদিনও জীবনে সাফল্য লাভ করতে পারবেন না। মোহই সকল দুঃখের কারণ। যে যত বেশি মোহে আবদ্ধ সে তত বেশি কষ্ট পাবে। অতীতের জন্য অনুশোচনা আর ভবিষ্যতের জন্য উদ্বেগ কোনো সমাধান নয়। বর্তমানকে উপভোগ করাই হল বর্তমান সুখ।
যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনোই যেও না, কারণ তাতে মানুষ তোমাকে দুর্বল আর বোকা ভাববে। যেমন যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল ফলে না, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ নষ্ট হয়ে যায়। ও যারা বলে আমাদের সময় নেই, তখন মনে করবে তাদের প্রিয় মানুষের তালিকায় তুমি নেই। তুমি কখনোই দুর্বল হয় না, তুমি দুর্বল নয়, দুর্বল তোমার সময়, আর সময় তো সবারই একদিন বদলায়। তুমি শুধু তোমার কর্ম করে যাও। যে কখনো কষ্ট দেখেনি সে নিজের শক্তি কখনোই অনুভব করতে পারে না। আর যারা অন্যের যন্ত্রণাকে বোঝে, যাদের অন্তরে দয়া আছে, যারা হৃদয় থেকে ভালো, তাদের পুনর্জন্ম দরকার হয় না। কাউকে কিছু দেওয়ার পর অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ না, গত জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য ও সন্তান এই তিনটেই একসময় হারিয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব ও কংসের কাহিনী মনে করো। আর গীতা শেখায়, যা চিরন্তন তা আত্মা, যা সত্য তা ধর্ম, আর যা পথ দেখায় সে ঈশ্বর। তাই কারোর কথাই নয়, নিজের কাজে মনে দাও। রাগের সময় একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হয়ে যাওয়া, এই দুটো অভ্যাসই জীবনকে অনেক সহজ করে দেয়। ভালো লাগলে একটা লাইক করো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখবেন রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।